কিছু গোপন সূত্রে জানতে পারি যে এখানে একটা ইটভাটা মানে চলতেছে, যেখানে ইটভাটাটার কোনো লাইসেন্স নেই এবং আমরা পরবর্তীতে সেই তথ্যসূত্র ধরে এখানে আসি, এসে দেখি যে এখানে ইট পোড়ানো হচ্ছে, যেটা ইটভাটা ইট প্রস্তুত এবং ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো সেটা মানে লঙ্ঘন, মানে সেখানে আইনে যেভাবে করে বলা হয়েছে ওভাবে করে ওনারা কাজ করতেছেন না, ওনাদের লাইসেন্স নেই। দ্বিতীয়ত আমরা এসে দেখলাম যে মাটির উপরিভাগ তারা কর্তন করে সেই মাটি ইউজ করতেছে ইট ব্যবহার করার জন্য।
নিচে নামান।
এখন বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন আছে দুই হাজার দশ, এখানে বলা আছে মাটির উপরের লেয়ার যদি তারা ব্যবহারও করে সেক্ষেত্রে নির্ধারিত কর্তৃপক্ষের নির্দিষ্ট কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে এটা করতে পারবে। তো ওনাদের এখানে কোনো অনুমতিপত্রও নাই। তো এই ক্ষেত্রে আমরা যেহেতু ওনারা বলতেছেন যে ওনাদের লাইসেন্স আছে, তো লাইসেন্স চেয়েছি আমরা, লাইসেন্স প্রদান সাপেক্ষে পরবর্তীতে ইটভাটা ওনারা চাইলে ব্যবহার করতে পারে, মানে রান করতে পারে। আর আপাতত যেহেতু আমাদের সম্মুখে মাটির এই ইস্যুটা আসছে, তাই আমরা বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে ওনাদেরকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছি এবং অনাদায় তিন মাসের জেল দিয়েছি। কর্মীদের মাধ্যমে আমরা জানতে পেরেছি, এসে দেখলাম, কিন্তু আপাতত আমি যেহেতু কোনো ব্যক্তিকে ধরতে পারিনি, এইটা বন্ধ করে গেলাম এবং হচ্ছে যে এখানে যেই মানে স্থানীয় কর্তৃপক্ষ আছে তাদের জিম্মায় দিয়ে গেছি যেন এটা রান না করে। পরবর্তীতে যদি এটা আবার রান করে সেক্ষেত্রে আমাদের ইনফর্ম করলে আমরা এসে অবশ্যই ব্যবস্থা নেব। আর যদি গণমাধ্যম কর্মী এবং হচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ জানাইতে পারে সেক্ষেত্রে রেগুলার মামলাও তারা দায়ের করতে পারে।